দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে আছি। গতকাল রাত্রিবেলা শিলচরে সামান্য বৃষ্টি হয়েছিল, আর সেই অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্ক রোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। আর প্রচুর মানুষকে যানবাহনের মাধ্যমে এই মিনি বন্যার জলের উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ এই মিনি বন্যার জলের তলে লুকিয়ে রয়েছে অনেক ছোটো ছোটো বড় বড় গর্ত। যদি এইসব ছোটো ছোটো বড় বড় গর্তের মধ্যে মানুষের বাইক, স্কুটি, অটো, টুকটুকির চাকা প্রবেশ করে, তাহলে মানুষের যানবাহন ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা শিলচর প্রথম লিঙ্করোডের রাস্তার উপর খালি জলই জল দেখতে পাচ্ছেন। প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্করোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায় এবং মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হয়। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর প্রথম লিঙ্করোডের মানুষকে এই মিনি বন্যার জলের জন্য অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে, কিন্তু এই মিনি বন্যা থেকে মানুষকে মুক্ত করার এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। শিলচর প্রথম লিঙ্করোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর প্রথম লিঙ্করোডের এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি বেহাল অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। প্রতিদিন শিলচর প্রথম লিঙ্করোডের এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে যাতায়াত করেন, কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। মাঝে মধ্যে মানুষকে যানবাহনের মাধ্যমে যাতায়াত করতে দেখা যাচ্ছে, হালকা হালকা মানুষকে পায়ে হেঁটে যাতায়াত করতে দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো বেশিরভাগ মানুষ এই মিনি বন্যার জলের উপর দিয়ে যাতায়াত করতে চাইছেন না। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ষোলো আগস্ট শনিবার আমি শিলচর প্রথম লিঙ্করোডে গিয়েছিলাম। অল্প বৃষ্টির জন্য সৃষ্টি হওয়া আজকে আমরা শিলচর প্রথম লিঙ্করোডের মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।